আসন্ন এই লোকসভা নির্বাচনে সবচাইতে যে কেন্দ্র নিয়ে জোর জল্পনা সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র। এই ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির প্রার্থী কে হবে সেটা এখন রাজ্য রাজনীতিতে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বলছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না? এ বিষয় নিয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তাদের কি মত, একেবারে সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদনে। কেন ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি প্রার্থী দিচ্ছে না তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, আপনারা সকলেই জানেন। বুধবার আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। আপনারা জানেন পশ্চিমবঙ্গের দুটো কেন্দ্রের প্রার্থী ঘোষণার নাম বাকি ছিল, একটি হচ্ছে ডায়মন্ড হারবার, অপরটি হচ্ছে আসানসোল। তবে আসানসোলেরটা বুধবার ঘোষণা হয়ে গিয়েছে। আর তখনই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে আরও জোরালোভাবে বিজেপির যারা নেতাকর্মী তাদের মধ্যে থেকে, তাহলে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী দিচ্ছে না কেন, আমরা কবে প্রচার শুরু করব অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে? এই নিয়ে কিন্তু বিজেপির অন্দরমহলেই একটা জোর জল্পনা চলছে। এখন একমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা বাকি রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের টিকিটে এবারও লড়ছেন সেখান থেকে। তিনি ওই সংসদীয় এলাকায় দুবারের নির্বাচিত সাংসদ, তার বিরুদ্ধে কে লড়াই করবে বিজেপির? তাহলে কি বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? এমনই প্রশ্ন তুলছেন বিজেপির কিছু কিছু নেতাকর্মী। এই আবহে কি মত শুভেন্দু অধিকারীর, কি মত বিজেপির উচ্চ নেতৃত্বের জানুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এলাকায় প্রাথমিক কর্মসূচি করে ফেলেছেন। আপনারা জানেন ফাঁকা মাঠে একেবারে জোর কদমে প্রচার করছে। অনেক সাংবাদিক থেকে নেতাকর্মীরা মনে করছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে এখন কিন্তু বিজেপির প্রার্থী দিয়ে দেওয়া উচিত, কারণ ডায়মন্ড হারবার কেন্দ্রে নিয়ে যে জোর জল্পনা তৈরি হয়েছিল নওশাদ সিদ্দিকীকে নিয়ে, যে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে কি না সেখানে, সেটার দিকে কিন্তু তাকিয়েছিল বিজেপির উচ্চ নেতৃত্ব। এটা নিয়ে অনেকেরই কিন্তু মত ছিল। তো যেহেতু নওশাদ সিদ্দিকী সেখানে প্রার্থী হয়নি, সেহেতু কিন্তু অনেকেই মনে করছে, অনেক বিজেপির উচ্চ নেতৃত্বই মনে করছে যত দ্রুত সম্ভব ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপিকে প্রার্থী দিয়ে দেওয়া উচিত। তবে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে একাধিক বৈঠকে বসেছেন অভিষেক ব্যানার্জি। আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়েছে। সিপিএমের তরফ থেকেও কিন্তু এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়ে গিয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী হচ্ছেন প্রতিকুর রহমান। তিনি গতবার ডায়মন্ড হারবার থেকে লড়েছিলেন, এবারও সিপিএম তাকেই প্রার্থী করেছেন। আপনারা জানেন সিপিএম একটি ছোট্ট দল, এখন ছোট্ট দল, তাদের একটিও লোকসভায় হয়তো সদস্য নেই এখন, দু একটি আছে হয়তো। তো তারা যদি প্রার্থী দিয়ে দিতে পারে তাহলে কেন বিজেপি প্রার্থী দিতে পারছে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপির নিচু স্তরের নেতাকর্মীরা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক চর্চা চলছেই। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হতে চেয়েছিলেন। তিনি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে চান। দিল্লিতে সাংসদ ভবনে ডায়মন্ড হারবারের সাংসদ হিসাবে যেতে চেয়েছিলেন নওশাদ সিদ্দিকী। তবে শেষ পর্যন্ত অনেকেই নাকি বলছে অভিষেক ব্যানার্জির সঙ্গে সেটিং হয়েছে নওশাদ সিদ্দিকীর। এই নিয়ে কিন্তু বহু প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়, আইএসএফের প্রার্থী হয়, তাহলে কিন্তু তৃণমূল থার্ড পজিশনে থাকবে এবং সেখানে বিজেপি জিতে যাবে। সংখ্যালঘু ভোট দুই ভাগে বিভক্ত হবে এবং বিজেপি কোনো উগ্র হিন্দুত্ববাদী নেতাকে সেখানে দাঁড় করাবে এবং এক কাঠা হিন্দু ভোট একদিকে পেয়ে বিজেপি সেখানে থেকে জিতে যাবে, এমনটাই মত ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কিন্তু শেষ পর্যন্ত সেই কেন্দ্রে নওশাদ সিদ্দিকী প্রার্থী হয়নি। সেই জন্য নওশাদ সিদ্দিকীকেও অনেক রকম ঝামেলার মধ্যে পড়তে হয়েছে এবং তাকে অনেক কথাও শুনতে হয়েছে। এবং যখনই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার কেন্দ্রে আইএসএফের প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং তিনি ঘোষণা করেছেন যে তিনি দাঁড়াবেন না, তখন থেকে কিন্তু রাজ্য রাজনীতিতে বা রাজ্যের যারা বিজেপি নেতৃত্ব তাদের মধ্যে শুরু হয়েছে আরও জোর জল্পনা। যেহেতু নওশাদ সিদ্দিকী সেখানে প্রার্থী হলো না, তাই যত দ্রুত সম্ভব সেখানে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির প্রার্থী ঘোষণা করা হোক। কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল অন্য ঘটনা। ডায়মন্ড হারবার কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে, বামেদের সঙ্গে তাদের জোট হয়নি, কিন্তু নওশাদ সিদ্দিকী নয়, আইএসএফ অন্য প্রার্থীকে নির্বাচন করেছেন। ওই কেন্দ্রে আইএসএফের প্রার্থী হচ্ছে মজনু লস্কর। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী নিজে প্রার্থী না হয়ে একটা সাধারণ প্রার্থী কিন্তু সেখানে দাঁড় করিয়ে দিয়েছে। সেটা তাদের ব্যাপার, সেটিং হয়েছে কি না হয়েছে সেটা আমাদের জানা নেই। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য চ্যালেঞ্জ জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন শুভেন্দু অধিকারী কী বলেছে। শুভেন্দু অধিকারী বলেছেন তিনি অভিষেক ব্যানার্জিকে গ্যারেন্টি ডায়মন্ড হারবার থেকে হারাবে। তিনি একাধিকবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জেতার দাবি করেছেন। বিরোধী দলনেতা এদিন একাধিকবার বলেছেন যে আমরা ডায়মন্ড হারবার কেন্দ্রে জিতব, বিজেপি সেখানে জিতবে, এই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে এখনও কেন প্রার্থী দিচ্ছেন না? কারণ ডায়মন্ড হারবারের কেন্দ্রে এবার কিন্তু বিজেপির ভালো প্রভাব রয়েছে এবং প্রচারে আসতে হবে বিজেপিকে, এটাই কিন্তু প্রশ্ন বিজেপির যারা নিচু স্তরের নেতাকর্মী ডায়মন্ড হারবারের, যে দ্রুত ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী দিক বিজেপি। অন্যদিকে খোলা চ্যালেঞ্জ দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবার তিনি বিরোধীদের হারাবেন, 4 লক্ষেরও বেশি ভোটে এবার তিনি জয়লাভ করবেন, এমনই বার্তা দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তবে এই লোকসভা কেন্দ্র নিয়ে যথেষ্ট চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। রাজ্যের হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একটি অন্যতম একথা বলাই যায়। তবে যত দ্রুত সম্ভব এই কেন্দ্রে কিন্তু বিজেপিকে প্রার্থী দেওয়া উচিত বলে মত অনেক বিজেপির নেতৃত্বের। এতে কিন্তু তৃণমূল অনেকটাই অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে, আমারও মত। তবে বিজেপি এখান থেকে কাকে প্রার্থী করবে নানান রকম নামই কিন্তু সামনে উঠে এসেছে। কবে বা প্রার্থীর নাম ঘোষণা হবে সেই নিয়ে চর্চা চলছে। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপি প্রার্থী পাচ্ছে না, তবে এই সব কথায় কান দিতে চাইছে না রাজ্য বিজেপির নেতৃত্ব বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও কান দিতে চাইছে না, তবুও কিন্তু বিজেপির যারা নিচু স্তরের নেতাকর্মী তাদের মধ্যে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে যে তারা কবে প্রচার করবে। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখন ফাঁকা মাঠে খেলছে ডায়মন্ড হারবারে। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উচিত, যারা বিজেপির নিচু স্তরের নেতাকর্মী তারা মনে করছেন যত দ্রুত সম্ভব কেন্দ্রের সঙ্গে আলোচনা করে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একজন তারকা প্রার্থীকে দাঁড় করানো। এখন শেষ পর্যন্ত কী হয় সে।